জানেন যে আমাদের এই স্বপ্নের রেল লাইন মাগুরার সাথে ঢাকার যে যোগাযোগ ব্যবস্থা, সেটা ফরিদপুরের মধুখালী থেকে আমরা এখন জায়গাটা দাঁড়িয়ে আছি, এটা হবে স্টেশন, মাগুরার সাথে কানেক্টিভিটিটা তৈরি হচ্ছে। তো এই কানেক্টিভিটিতে অনেকের জমি অধিগ্রহণ করা হয়েছে। সেই অধিগ্রহণের ক্ষতিপূরণ বাবদ ইতিমধ্যে অনেককে চেক প্রদান করা হয়েছে, কাজ চলমান আছে এবং বাকিদেরকে আমরা আশা করছি খুব শীঘ্রই বাকিদের টাকা আমরা দিয়ে দিতে পারবো। তো এতে এই কিছু কিছু অধিগ্রহণে কিছু কিছু কেসের বিষয়ে মামলা আছে, সিভিল কোর্টে মামলা আছে, যেগুলো মামলা আছে সেই মামলা নিষ্পত্তি হওয়া পর্যন্ত আমরা এটা দিতে পারি না। মামলার জন্য আমরা অপেক্ষা করছি। আর মামলা ছাড়া যেগুলো আছে সেগুলো আমরা কাজ চলমান আছে, পর্যায়ক্রমে আমরা দিচ্ছি। আমরা খুব শীঘ্রই সবাইকে দিব বলে আমরা বিশ্বাস করছি এবং আশ্বস্ত করছি।
স্যার, 93 বছর আগের একটা দলিল দেখায়, যেটার পরে তিনটা রেকর্ড হয়ে গেছে, 93 বছর আগের একটা দলিল দেখায় একটা মামলা হয়েছে। এই মামলাটা কি এই জমি অধিগ্রহণের ক্ষেত্রে কোনো বাধা করতেছে কিনা এবং এই বাধা অতিক্রমের কি উপায় আপনারা ভাবছেন?
এটা একদমই সিভিল নেচারের কথা বললেন, সিভিল নেচারের একটা কেস, এটা কোর্টের সিদ্ধান্ত নেবে এটা কি হবে। এটা আমাদের করার কিছুই নাই, আমাদের দেওয়ানি আদালত রয়েছে, সেখান থেকে যে সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা ব্যবস্থা নেব।
কার্যক্রম কি চলমান বাধাগ্রস্ত?
কার্যক্রম বলতে যেগুলি কোর্টে আমাদের কেসে আদেশ থাকে, যে মামলা নিয়ে আদেশ থাকে আমরা সেই আদেশ অনুযায়ী কাজ করি। আর যেগুলো আদেশের অপেক্ষা থাকে সেগুলো আমরা আদেশের অপেক্ষায় থাকি। কোর্ট আমাদেরকে ইন্টিমেট করে এবং পার্সন যিনি এটার জন্য বা দাবিদার, এই এলএ কেসের ক্ষতিপূরণের দাবিদার, তিনি আমাদেরকে ইন্টিমেট করেন যে এই বিষয়টা, অথবা যারা আপিল করেন, যারা মামলা করেন যে না উনি এটা পাবেন না, তারাও আমাদেরকে জানান। তখন আমরা সেটি নিয়ে সেভাবে কোর্টের আদেশ অনুযায়ী আমরা সেটা বিবেচনা করি।
স্যার, মাঝাইল মৌজায় ওই যে কিছু জমি হচ্ছে বাস্তু মানে ভিটা ৬,০০০ টাকা করে, এইটা।
আচ্ছা, আসলে বিষয়টা হয়েছে যে এরকম কোনো সুযোগ নাই। এটা এই কারণে সুযোগ নাই যে আপনার শুরুতে যখন এগুলি সার্ভে করা হয় তার আগে টিভি ভিডিও করে করা হয়, এটা প্রসেসিং একটা অংশ। ভূমি অধিগ্রহণ আইনের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত যে স্টেপগুলো রয়েছে এগুলো প্রত্যেকটা এতটাই স্বচ্ছ, এতটাই এতটাই সুন্দর যে যে কেউ মুগ্ধ হতে বাধ্য। এগুলো অনেক ট্রায়াল অ্যান্ড এরর বেসিসে এবং একটা আইন হয়, আপনারা জানেন, সে আইন অনুযায়ী এগুলো এই কাজগুলো চলে, এরকম সুযোগ নাই। তারপরে একটা রোয়েদাদ প্রস্তুত হয়, ওই সময় ভূমির যে দাম থাকে সেই দাম অনুযায়ী সেটি আবার পাশ করতে হয়, পাশ হয়, অনেকগুলা স্টেপসে তদন্ত হয়, তদন্ত হওয়ার পরে সেটি পাশ হয়, পাশ হওয়ার পরে সেটিও সরকার যেভাবে বলে 3 গুণ অথবা যত গুণ বলেন সে অনুযায়ী সরকার সেটা ক্ষতিপূরণ দেয়। আমি আজ পর্যন্ত শুনি নাই যে কেউ অ্যাগ্রিভড হয়েছে, তবে অ্যাগ্রিভড হলেও এটার জন্য আপিলের সুযোগ রয়েছে।
মাত্র একটা প্রেজেন্টেশন আমরা দেখে আসলাম কামারখালীতে। 50% কাজ আমাদের মোটামুটি হয়েছে, আর বাকিটা মেয়াদ উত্তীর্ণ তো নানান কারণে হইতে পারে। আপনার এখানে এই প্রকল্প নেওয়ার পরে করোনার সময়টা পার করছি আমরা, এবং আর জমি অধিগ্রহণের ব্যাপারটা আছে, এইগুলোর কারণে এটা মানে সময় বিলম্বিত হয়েছে। এখন আমরা দ্রুত যত দ্রুত কাজ করা যায় সেটা চেষ্টা আমরা করবো এবং সেই কারণে।
মাজাইল মান্দারতলা, আমার কাজী সালাউদ্দিন তুরান, মাজাইল মান্দারতলা আমার বাড়ি। আমার বাড়ি 14 শতক জমি পেয়েছে বাস্তর রেট হয়েছে ৬,০০০ টাকা, 318,000 টাকা। এই 318,000 টাকা দিয়ে আমি বাড়ি করব কিভাবে, জমি কিনবো কিভাবে? আমি সরকারকে অনুরোধ জানাই আমাদের এই রেটটা বাড়িয়ে দেওয়ার জন্য। আমি মাগুরা জেলা প্রশাসনের কাছে জানতে চাই যে স্যার, আপনার আশপাশে যে জমির রেট আছে, এই জমির রেট 2 থেকে 2.5 লাখ টাকা। আমাদের পাশে বাড়ি করতে হলে পরে এই 318,000 টাকা দিয়ে তো আমি বাড়ি করা সম্ভব না। স্যারকে অনুরোধ জানাই স্যার যেন এই জমির রেটটা বাড়িয়ে দেয়। 2 থেকে 2.5 লাখ টাকার শতক ছাড়া বাড়ি আশেপাশে বাড়ি করা সম্ভব না। বাস্তর রেট ৬,০০০ টাকা, 318,000 টাকা, কিন্তু পাশে জমি কিনতে গেলে সেই জমি থেকে 2 থেকে 2.5 লাখ টাকা শতক, আমার এই বাড়ি করা সম্ভব না। সরকারকে জানাই সরকার যেন এই রেটটা বাড়িয়ে দেয়।
আমার নাম হলো মনোরঞ্জন কুমার বিশ্বাস, বাড়ি রামনগর। এই রেলওয়ার অনেক মানে 70 শতক জমি বাঁধিছি আমার। আপনার 62 সালের কাগজ আছে, হাল রেকর্ড আছে, মাঠ পর্চা আছে।
তারপরে আমি আমার নামে নাম, বাপ মারা যাওয়ার পরে আমার নামে নাম পত্তন করেছি। 8 ধারা 7 ধারা 8 ধারা নোটিশ দিয়েছে। নোটিশ দেওয়ার পরে আপনার কাগজ জমা দিতে গেছি, জমা দেওয়ার পরে এখন ডাকিয়ে নিয়ে বলতেছে যে আপনার জমিতে কেস। তা আসলেই আমরা খুব অসহায়।
এর আগে কি জানতেন না কেস আছে?
না না না, মানে এই কাজ শুরু হওয়ার ভিতর আমাদের কেস, এই বালি ফেলা শুরু করেছে রেলওয়ের কাজ।
জানতেন না? এই কি কাজ, কি কাজ? রেলওয়ের কাজ তো।
রেলের কাজ শুরু করার পরে জানতেছি যে আমাদের নামে কেস, মানে ওই সময় কেসটাও করেছে না, এর আগে কোনো নোটিশ ফুটিশ পাই নাই।
কোনো নোটিশ টোটিশ পান নাই? তারপর বল,
তারপরে বিষয়টা হলো যে আমার সেই জমিটা, আমরা একেবারেই গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, মানে সেই জমিতে খাইটে কাজ বাজ করে খাতাম। এখনো জমির কোনো ফসল পাচ্ছি না, পাইতেছি না, জন বেচতি পাইতেছি না।
কত শতক জমি আপনার অধিগ্রহণ হয়েছে?
আমার অধিগ্রহণ নিয়ে গেছে প্রায় আমার চাচা মাচা বাই বিলাদা দিয়ে 100 শতক মতন। তার ভিতর আপনার 20 50 55 শতক কেস করেছে।
এখন আপনি কি চাচ্ছেন প্রশাসনের কাছে, কি চাচ্ছেন সেটা সংক্ষিপ্ত আকারে।
আমি চাচ্ছি যে আমার এই সংক্ষিপ্ত আকারে, মানে যে আপনি আমার বোর্ড বসান, জমি তার সে যে কেস করেছে বোর্ড বসাইয়ে যে সেই পাবে না আমরা পাবো। আপনারা সরকারি ডিসি সাহেবের কাছে বলতেছি সে একটা বোর্ড বসাক দরকার হলে, যে জমিটা কারা পাবে কাগজপাতি দেখুক, দেখে যদি আমরা পাই আমাদের বলুক যে পাবা, না পালি বলুক যে না দরকার নেই, আমরা আর কোনো আপত্তি করবো না।
আব্দুল মান্নান, বাড়ি বেলনগর। বাংলাদেশ রেলওয়ের মাগুরার স্বপ্নের রেল লাইনে আমার পরিবার থেকে 5 একর জমি গেছে। 5 একর পরিবারে রেলের আবেদন করা হয়েছে 45টি। এই 45টি আবেদনের আমি মাত্র 5টা আবেদনের চেক পাইছি। অদ্যাবধি 40টা আবেদন এখনো ডিসি অফিস মাগুরা এলএ সেকশনে জমা আছে। 7 মাস 7.5 মাস অতিবাহিত হয়েছে। ডিসি সাহেব আমাদেরকে অভয় দিয়েছিলেন যে প্রতি মাসে আমরা 2 বার চেক প্রদান করব। অদ্যাবধি 22/2/24 একটা শুনানি হয়, সেই শুনানির চেকটা আমি গত মাসে পাইছি। 19 জনের শুনানি হয়, 10 জন চেক পাইছি। অদ্যাবধি 22/2 থেকে শুরু করে গত সপ্তাহ পর্যন্ত যে শুনানি হয়েছে এ পর্যন্ত একটা চেকও ডিসি সাহেব প্রদান করেন নাই। কি কারণে প্রদান করে সেটা তিনিই জানেন। তিনি আমাদেরকে যে আশ্বাস দিয়েছেন, আশ্বাসের আমি দেখছি কোনো আলো নাই, কারণ ওনার কথার সাথে কাজের কোনো মিল নাই। 900 আবেদন আছে এই গড়াই নদীর এই পাশে, তার 350 আবেদন আছে বেলনগর মৌজার। বেলনগর মৌজার 11 একর জমি গেছে।
সেই 11 একর জমির ভিতর আমার পরিবারের গেছে 5 একর। তা 5 একর পরিবারের লোকের কৃষি জমি, সে কৃষি জমিতে 4টে ব্লক মার খাইছে। এই 4টে ব্লকের আজ 3 বছর ক্ষতিপূরণ তো দেই নাই, বালি ফেলে বন্ধ রাখছে, মাটি সমান করে বন্ধ করে রাখছে। কৃষি জমির আবাদ থেকে আমরা বঞ্চিত, তার ক্ষতিপূরণ পাচ্ছি না। মাঝখানে আমাদের যে টাকা পাবো, এমনি বাজার রেট আমাদের কম দেশে, তারপরে যেটা দেশে সরকার সেটা আলহামদুলিল্লাহ, সে টাকাটা যদি আমরা পাইতাম তাহলে পরে আমাদের হয় পাশে জমি কেনা বা কিছু করে ব্যাংক ব্যালেন্স করতে পারতাম। তা আমার এই 5 একর জমির মূল্য, বাজার মূল্য যেটা আছে সেটা 2.5 কোটি টাকা। এই 2.5 কোটি টাকার আমার প্রতি যদি ব্যাংকেও রাখি আমার প্রতি মাসে 2 লাখ টাকা করে লস হচ্ছে। তাই 7.5 মাসে আমার 15 লক্ষ টাকা লস হয়েছে। এখন বাকি যে টাকা পাবো সেই টাকা কত বছর লাগবে আর কত টাকা আমার লস বহন করতে হবে, এই ড্রাইভার কে নেবে? এটা সরকার নেবে না মাগুরা ডিসি সাহেব নেবে না রেলমন্ত্রী নেবে? এটাই আমার প্রশ্ন। আর আমার ছাড়া এখানে যারা কৃষি জমিতে আবাদ করছে তাদেরও এরকম 5টা ব্লক মার খেয়ে তারা বসে আছে দীর্ঘদিন এই অবস্থায় অবহেলার কারণ। আর একটা মূল সমস্যা এখানে আছে, যেটা মাগুরা পানন্দল গ্রামের একজন আসাদ নামকের একটা ব্যক্তি, তার পিতা তার দাদা 1927 সালে এক জোত বা নিলাম খরিদ করেছিল। সেই নিলাম তৎকালীন পাকিস্তান আমলের 37 সালে 1937 গভর্নমেন্ট বাতিল করে দেয়। পরে এসএ রেকর্ড হয়, এসএ রেকর্ডের মালিক আমরা, RS রেকর্ডের মালিক আমরা। বর্তমান ভোগ দখলে আমাদের খাজনা দিছি সরকারের এক একটা জমি 5 বার কে 10 বার হ্যান্ড ওভার হয়েছে। তারপরে সেই এক মামলার কারণে আমাদেরকে সেই চেকগুলো প্রদান না করে ডিসি সাহেব আমাদেরকে বলতেছেন যে মামলার চেকগুলো আমরা দিতে পারবো না, আগে সেই মামলা নিরসন করুক, তারপর এখানে কাজ করুক। তা না হলে পরে আমাদের এই সমস্ত খেসারতের জন্য আমরা আমাদের মাননীয় মানুষকন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমরা যাতে বাধ্য হব এবং যা কিছু বলার দরকার আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলবো। এবং আমাদের এই যে দুর্ভোগ, আমাদের এই কষ্ট, আমাদের এই যে খেসারত, এর দায়ভার কে নেবে, এটাই আপনাদের কাছে প্রশ্ন। এটা আপনারা তুলে ধরবেন এবং যাতে মাননীয় প্রধানমন্ত্রী এটা দেখে 3 ফসলের জমি নষ্ট করে স্বপ্নের রেল লাইন নিয়ে এসে চাষিদের এইরকম ক্ষতিগ্রস্ত করা আদৌ ঠিক হয়নি। যেটা প্রধানমন্ত্রী বারবার বলেছে 3 ফসলের জমিতে কোনো সময় কোনো উন্নয়নমূলক কাজ হবে না, সেই জায়গায় এই কাজটা করেছে। তা এর আমরা প্রতিকার চাই, হয় আমাদের টাকা দিক, আর তা না হলে পরে সবচেয়ে ভালো হয় মাগুরার একটা স্বপ্নের মেডিকেল কলেজ আসবে, সেই মেডিকেল কলেজটা যদি আমাদের এই মাঠটা নিয়ে নেয়, আমাদের 5টা ব্লক আরও 10টা ব্লক নষ্ট হোক, এখানে স্বপ্নের একটা মেডিকেল কলেজ হোক, এই জায়গা যদি 500 একর জমি লাগে আমরা 500 একর জমি দিয়ে দেবো। এই মাঠটা রেল এখান থেকে গড়ার ওই পাশেই থাক, আর বাকি জমি নিয়ে মাগুরার যে রেলে মেডিকেল কলেজের জায়গা পাচ্ছে না, এই জায়গা নিয়ে মেডিকেল কলেজ করুক। এটা হলো এলাকার বাসী, এই রেল আমাদের দরকার নাই, এত সুন্দর স্বপ্নের রেল আমাদের কোনো প্রয়োজন নাই।
একটা প্রশ্ন আছে যে আপনি বললেন যে ডিসি মহোদয় আমাদের একতরফা আপনি দোষই দিয়ে দিলেন তার, তা সে যতটা ভালো ভালো কাজ করছে, প্লাস টাকাটা মনে করেন এর আগে এরকমের কোনো ডিসি এসে কিন্তু আপনাদের মানে কৃষকের দ্বারে দ্বারে যে কিন্তু টাকা পৌঁছায় দেয় নাই, তা এটা একতরফা তাকে দোষ করলেন, এইটা একটু আমাকে একটু বলেন।
হ্যাঁ, না, এটা একতরফা নাই, এটা হচ্ছে ইনার এখানে 3 বের চেক দিয়েছে এবং ওনার কথার আলোকে বলছি, উনি ওয়াদা করেছিলেন যে আমি প্রতি মাসে 2 বার চেক দেবো অথবা একবার দেবো, উনি দিতে পারতেছেন না, কি ব্যর্থতা ওনার, ওনার কথার আলোকে বলছি। উনি আশ্বাস দিয়েছেন আমাদের যে আপনারা ডিসি অফিসে যাবেন না, আপনারা অফিসে যাবেন না, আপনাদের চেক বাড়ি থেকে ডেকে নিয়ে এসে বা বাড়ি পৌঁছায় দেবো, কিন্তু সেই কথার সাথে কাজের মিল দেখতেছে না। এই কারণে এই কথা বলতেছি। বিষয়টা যে উনি যে কথা বলছেন কথাটার সাথে কাজের মিল নাই, এই কারণে আমাদের এই অভিযোগ। করতাম প্রতিষ্ঠান প্রতিদিনের কাজ প্রতিদিন শেষ করে, আমি ব্যাংকে সোনালী ব্যাংকে চাকরি করতাম, প্রতিদিনের কাজ প্রতিদিন শেষ করে আসতে। আমার মনে হয় যত কাজই থাক, যদি ডিসি অফিসে এলএ সেকশন যদি প্রতিদিন একটা করে কাজ, একটা করে ফাইল যদি কমপ্লিট করতো, তাহলে এই 7.5 মাসে 150টা চেক প্রদান করতে পারত। কিন্তু সেখানে 54টা চেক প্রদান করা আদৌ আমি মনে করি কাজের সাথে কোনো সংযোগ নাই। মানসিকতা দেখতেছি যে কাজ ভালো হবে বলে আমার আশা নেই, কারণ একটা করে ফাইল যদি কমপ্লিট করে তাহলে 150টা ফাইল কমপ্লিট হয়ে যেত, আমরা 150টা ফাইলের চেক পাতাম। কিন্তু অদ্যবধি দেখতেছি 54টা আবেদনের চেক পাওয়া গেছে আর 100টা নাই। তাহলে কাজের অগ্রগতি দেখে আমাদের হতাশ লাগতেছে, আমরা চেক মনে হয় পাইতেও পারি, অথবা আমিও পাইতে পারি, নাই আমার ছেলে পাবে না, নাহলে এবার নাতি ছেলে পাবে, মানে আদৌ পাবে কিনা।
এখন আপনি প্রশাসনের কাছে কি দাবি করতেছেন?
এখন সেই আমি প্রশাসনের কাছে দাবি করছি এবং আমার এই আবেদনের কপিগুলো 45টা ফার্স্ট কপি আমার কাছে চাইছে, আমি জমাও দিয়ে আসছি। এবং আমাকে বলছে এডিসি রেভিনিউ বাবু প্রশান্ত বাবু, উনি বলছেন যে আপনি প্রতি শুনানিতে একবার করে ডাক পাবেন, কিন্তু অদ্যবধি 2 মাসের মধ্যে একটা শুনানি আমার আসেনি। কি কারণে আসেনি, কি কারণ হচ্ছে আমি পাই নাই বা আধার পাই নাই। আমার ভাই 70 শতক জমি সে একটু আগে রিং দিল যে আমার জমিতে মাটি ফেলতেছে, আমি মাটি ফেলতে দেবো না। টাকায় যদি না পাই তা সরকার কেন মাটি ফেলবে? সরকার তো টাকা দিয়েছে 19 সালে, কেন আমরা এত দেরিতে টাকা পাচ্ছি এবং টাকা দিচ্ছে না কেন? এটাই আমাদের অভিযোগ।
মোহাম্মদ আব্দুল মান্নান, আমি এই জায়গার অত্র এলাকার জনপ্রতিনিধি প্লাস একজন চাষি, আমি একজন কৃষক। আমার নিজেরই দুইটা বাস্তবিতা বাদিছে এবং কৃষি জমি বাদিছে। এই যে পাশে দেখতেছেন এই জমিটাও আমার।
কিন্তু আমি এখন পর্যন্ত এই অধিগ্রহণের জমির থেকে কোনো ক্ষতিপূরণ এখনও পাই নাই। আমার এই ফসলি জমি যেটা আজ 4 বছর কোনো ফসলও পাচ্ছি না, তারা বালি ফেলে এভাবে রেখে দিয়েছে, এদিকে আমার না খেয়ে মরতে হচ্ছে, মানে তার থেকে কোনো উৎপাদন আসতেছে না। তো এমতো অবস্থায় তাছাড়া আরও যে সমস্ত জমি আছে, বিশেষ করে এদের পান্নান্দলির একটা লোক আসাদ নাম করে 93 বছর আগের কি একটা কাগজ দেখায় এই রেল যখন অধিগ্রহণ করে, হয়তো কারোর যোগ সাজগে অথবা আমাদেরকে ক্ষতি করার জন্যে 2725টা লোকের নামে একটা দরখাস্ত দিয়ে আমাদের এই যেগুলি মানে এটা তো পাচ্ছি না, আরও ওইগুলি এই 2700 লোক তার এই কেসের জন্যে টাকা, যার নামে কোনো রেকর্ড নাই, আজ 93 বছর, তারপরে 3টা রেকর্ড হয়েছে, একটা রেকর্ডও তারা করতে পারে নাই, তাদের কোনো খাজনাও দেয় নাই। আমরা আমাদের নামে রেকর্ড, মাঠে যে মাঠ জরিপ হচ্ছে সেটা record, SA record, RS record, তারপরেও আমরা কোনো ক্ষতিপূরণ দিচ্ছি না। আমরা এ ব্যাপারে জেলা প্রশাসক মহোদয়কে অবগত করেছেন, উনি বলেছেন যে আমাদেরকে যে কেসের একটা ই না হলে, কিন্তু আমাদের প্রশ্ন যে 93 বছর আগে এই কেস কোথায় ছিল? আর যখন রেল অধিগ্রহণ করলো তখন 93 বছর পরে এসে যখনই রেল অধিগ্রহণ করতেছে তখন এই কেসটা চলে এলো। আমরা মনে করি এর পিছনে গভীর কোনো ষড়যন্ত্র আছে, যার জন্য এই চাষিরা যাতে টাকা না পায়। প্লাস যেগুলি ভালো আছে আজ পর্যন্ত আমরা তার বাস্তব ভিটা এবং কৃষি জমির কোনোটারই টাকা পাই নাই। তা আমরা আপনাদের মাধ্যমে বিশেষ করে রেল মন্ত্রণালয়ের উদ্দেশ্যে বলতেছি, আমাদের অবশ্যই দ্রুত টাকার ব্যবস্থা করেন, নাহলে আপনারা পুলিশ আনেন, আর্মি আনেন, মন্ত্রী সাহেব আনেন, আমরা ভিটে উচ্ছেদ হতে পারবো না। আমরা অবশ্যই বাধা দেব, আমাদের ঘর বাড়ি ভাঙবো না, আমরা টাকা না পাবো।